হোমনা ইনশাআল্লাহ আপনাদের যেরকম তিতাস আক্তার ভাইয়ের জন্য ভালো, আমাদের হোমনা তো আক্তার ভাই আমাদের জন্য খুব প্রিয় মানুষ, যেহেতু দীর্ঘদিন আমাদের এখানে উনি বসবাস করেছেন, এখন এম কে সাহেবের খুব কাছের মানুষ ছিলেন।
সে আমাদের আক্তার ভাই ডাক দিয়েছে, আক্তার ভাই ঘরে থাকার সময় নাই। যেহেতু আজকে উঠান বৈঠক নয়, আমার মনে হচ্ছে একটা জনসমাবেশে পরিণত হয়েছে।
আক্তার ভাই শুধু একজন নেতাই নয়, ওনার মতো এমন খোলা মনের মানুষ আছে বিধায় আমার জানা নেই যারা ওনার সাথে অন্তরঙ্গভাবে মিশছেন। উনি এমন লোক, উনি ওনার ওয়াইফ নিজ হাতে মানুষকে আপ্যায়ন করেন। আপনারা ওনার সংস্পর্শ হচ্ছেন কিনা আমি জানি না।
আমরা আক্তারুজ্জামানের জন্য দোয়া করি, সে যেন বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে যেন সে আসতে পারে। তাইলে আমরা সবাই তাকে নিয়ে এমন ভাবে ইলেকশন করবো যে মানুষ বলবে না, ঠিকই যেমন চাইছে জনগণ সে সেরকম পাইছে।
আমি এ দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে সাতচল্লিশ বছর যাবৎ এ দলের কাজ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যিনি স্বাধীনতার ঘোষণা করেছে এবং সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে দেশটি দেশে একটি পতাকা দিয়েছে, আমি প্রথমে ওনার রুহের মাগফিরাত কামনা করছি। এই খুনি শেখ হাসিনা পর পর তিনবার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। এই রাষ্ট্রীয় ক্ষমতা থাকাকালীন আমাদের আমরা কিন্তু মত প্রকাশের স্বাধীনতা ছিল না, সভা সমাবেশ করার স্বাধীনতা ছিল না, আমরা পাঁচটি লোক একসাথে হতে পারি নাই, আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কথা বলতে পারি নাই, কণ্ঠরোধ করেছে পুলিশ লীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, ওলামা লীগ থেকে শুরু করে এবং সরকারের যে সমস্ত পেটুয়া বাহিনী, এই যে পুলিশ লীগ, আওয়ামী লীগ, তারা শুদ্ধ আমাদেরকে পর্যদস্ত করার জন্য প্রতিটি এভাবে জেলার নেতৃবৃন্দ থেকে শুরু করে মহানগর এবং বিভাগের নেতৃবৃন্দ থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, জেলা পর্যায়ে এমন কোন নেতা নাই একের অধিক মামলা খায় নাই। তারপরে কিন্তু এত নিপীড়ন নির্যাতন সহ্য করার পরও আমার দলের একটি নেতা কর্মী কিন্তু খুনি শেখ হাসিনা তার আওয়ামী লীগে নিতে পারে নাই। সেখানে আমাদের সবচেয়ে বিজয় এবং তারেক রহমানের বিজয়। এই দল থেকে একটি নেতা কর্মীও কিন্তু এই ষোলো বছর সতেরো বছর অনেক নির্যাতন করেছে তাদের পক্ষে নেওয়ার জন্য, কিন্তু একটি লোক আমার দল বিএনপি থেকে বিচ্যুত হয় নাই।